একদল ছেলে তারা চুমকি চলেছে একা পথে, এই গানটা গেয়ে তারা ব্যঙ্গ করছে। এটাতে কিন্তু এই যে নারী, নারীর যে অংশগ্রহণ কোনো একটা জায়গায়, তার অংশগ্রহণটাকে সেটা যৌক্তিক না অযৌক্তিক সেই জায়গা থেকে বিবেচনা করা হয় না। অতীত থেকে চলে আসা একটা প্রশ্ন। আমার সব থেকে পছন্দের কবি কাজী নজরুল তার নারী কবিতার মধ্যেও কিন্তু বলেছেন যে কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল স্মৃতির সিঁদুর লেখা নাই তার পাশে। এ প্রশ্ন কিন্তু উনিশশো পঁচিশ সালে তিনি যখন এই কবিতা লেখেন, আজ থেকে একশো বছর আগে তিনি এটা করে গেছেন। সেখানে আশাবাদ ব্যক্ত করে গেছেন যে একটা সময় আসবে যখন পুরুষের পাশাপাশি নারীরও জয়গান গাওয়া হবে। জাতীয় নাগরিক কমিটির নারী সেল হয়তো সেই চেষ্টাটুকুই করছে। আমরা আমাদের শহীদদের অনেকের নাম শুনি, অনেক জায়গায় আমরা স্মৃতিস্তম্ভ দেখি, তার পাশে আমরা আমাদের নারী শহীদদের দেখি না। আজকে অন্তত ব্যানারের মধ্যে আমরা আমাদের নারী শহীদদের নাম দেখতে পাচ্ছি। এইটুকু একটু ভালো লাগার জায়গা। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলি, চোদ্দ তারিখ জুলাইতে যখন শেখ হাসিনা আমাদেরকে অপমান করে জঘন্যতম বক্তৃতা করলেন, আমরা যখন খুবই বিক্ষুব্ধ, আমি ক্যাম্পাসে আসছি, আমি একটু ভয়ে আছি, শামসুন্নাহার হল পর্যন্ত এসেছি, রাজু পর্যন্ত আসবো এই সাহসটা করে উঠতে পারছি না যখন, তখন দেখলাম শামসুন্নাহার হল থেকে আমার বোনেরা তারা ঝাঁকে ঝাঁকে যখন বেরিয়ে আসলেন, আমি যে সাহসটা পেলাম, আমি আমাদের বোনেদের যে মিছিল, সেই মিছিলের সাথে করে রাজু ভাস্কর্যে আসলাম। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমি ময়মনসিংহের একটা ভিডিও দেখেছি, সে ভিডিওতে গোটা একটা মিছিল, সেই মিছিলের সামনে শুধুমাত্র একজন মেয়ে, বোরখা পরা, আপাতমস্তক আবৃত, তিনি যে সাহসের সঙ্গে যে ভঙ্গিতে তিনি মিছিলের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, এটাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা একটু ভেবে দেখেন তো ওই ছবিটার কথা, ওই ভিডিওটার কথা, যেখানে দুজন বোন, তাদের ভাইকে শহীদ করা হয়েছে, সে ভাইয়ের মরদেহ কাঁধে করে দুই বোন যখন স্লোগান দিয়ে যাচ্ছেন, এই স্লোগানে কি আমরা শক্তি পাই নাই? এই স্লোগানের শক্তি, তাদের দ্রোহের যে শক্তি, সেই শক্তিই তো আমাদেরকে আরও বেশি করে এই অভ্যুত্থানে জীবন দিতে উৎসাহিত করেছিল, আরও বেশি করে আমাদেরকে বলেছিল যে হাসিনার যে জুলুমশাহী, তার বিরুদ্ধে আমাদেরকে লড়ে যেতে হবে। অতএব গণঅভ্যুত্থান পরবর্তী নারীর হিস্যার যখন কথা আসে, তখন গণঅভ্যুত্থানের সময়টাতে নারীর ভূমিকা কি প্রসঙ্গতই সেগুলো উল্লেখ করতে হয়। আমি বেশি কথা বলবো না, আমি শুধু এতটুকু বলি, আমাদের সমাজের মনস্তত্ত্বে মানুষের মনে নারীর বিষয়ে অনেক ধরনের নেতিবাচক ধারণা আছে। ছোট্ট একটা উদাহরণ দিই। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সাত কলেজের যে সংকট গত কিছুদিন আগে হলো, ইডেন কলেজ থেকে যখন আমাদের বোনেরা বেরিয়ে এলেন, আপনি সেই বেরিয়ে আসাটাকে অযৌক্তিক বলতে পারেন, সেই বেরিয়ে আসাটাকে আপনি তাদের দাবির যে যৌক্তিকতা আছে না আছে সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, কিন্তু আমি ভিডিওতে দেখেছি একদল ছেলে তারা চুমকি চলেছে একা পথে এই গানটা গেয়ে তারা ব্যঙ্গ করছে। এটাতে কিন্তু এই যে নারী, নারীর যে অংশগ্রহণ কোনো একটা জায়গায়, তার অংশগ্রহণটাকে সেটা যৌক্তিক না অযৌক্তিক সেই জায়গা থেকে বিবেচনা করা হয় না। নারীকে যৌনতার জায়গা থেকে দেখবার যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্বের মূলে আমাদেরকে কুঠারাঘাত করতে হবে, সেই মনস্তত্ত্বের টুটি চেপে ধরতে হবে। আমাদেরকে বলতে হবে যে আমাদের বোনেরা যে রাজপথে এসেছিল, তারা যখন একা রাস্তায় বেরোতে চায়, কেন তারা এটা পারে না? এই ভয়টা কোথায়? এই ভয়টা কারা তৈরি করে রেখেছে? আমরা হয়তো সমাজকে একদিনে আমরা সঠিক পথে নিয়ে আসতে পারবো না, কিন্তু যে রাষ্ট্র, এই রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। রাষ্ট্রকে, রাষ্ট্র তো এই জন্যেই যে দেশের যত মানুষ আছে, যত নাগরিক আছে, সকলের অধিকারটা, সকলের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করতে পারার জায়গা থেকেই তো রাষ্ট্রের উৎপত্তি, এই আধুনিক রাষ্ট্রের যে সূচনা, এই রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে যাতে করে আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা তারা বাইরে বেরোতে পারেন। আবার একই সাথে একটা জিনিস আমি বলি, শুধু নিরাপত্তা না, এই যে ঢাকা শহর যেটা বসবাসের অযোগ্য, এই ঢাকা শহরে এই অযোগ্যতার সব থেকে নির্মম শিকার আমাদের মেয়েরা। আপনি দেখেন একেবারে জীবন ঘনিষ্ঠ এই সমস্যাটা। আপনার ওয়াশরুমে যাওয়া প্রয়োজন, ঢাকা শহরে তো ওয়াশরুমের ব্যবস্থা ভালো নয়। পুরুষেরা তারপরেও রাস্তার পাশে দাঁড়িয়ে ওয়াশরুমের কার্য সম্পাদন করতে পারে, কিন্তু একজন নারীকে ঘন্টার পর ঘন্টা ওয়াশরুম চেকে রেখে চেপে রেখে চলতে হয়। এ শহর তো নারীদের বাসযোগ্য করে আমরা তুলতে পারিনি, কোনো মানুষেরই আমরা বাসযোগ্য করে তুলতে পারিনি। অতএব সামনের দিনে নতুন যে বাংলাদেশের কথা আমরা বলি, সেই বাংলাদেশে অবশ্যই অবশ্যই আমাদের জীবন ঘনিষ্ঠ যত সমস্যা আছে, এই প্রত্যেকটা সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দিয়েই বাংলাদেশের রাজনীতি করতে হবে।
আমরা আশাবাদ রাখব সমাজের মনস্তত্ত্বে নারীকে নিয়ে যে নেতিবাচক ভাবনা, এটা তো অনেক আগে থেকে হয়ে আসছে। আমি যখন এডমিশনের পড়াটা পড়তেছিলাম তখন লিঙ্গান্তর যখন আমি পড়ি তখন কিছু শব্দ ছিল এমন খুবই নেতিবাচক, সে শব্দগুলো শুধু নারী ঘনিষ্ঠ, সেই শব্দগুলোর কোনো পুরুষবাচক শব্দ নাই। এই বঞ্চনা হাজার বছরের, এটাকে এত সহজে আপনি কি করতে পারবেন না, সমাধান করতে পারবেন না। কিন্তু আমাদের সদিচ্ছা থাকতে হবে, আমাদের বলতে হবে আমাদের বোনেদের নিরাপত্তার কথা, আমাদের বলতে হবে আমাদের বোনেদের, আমাদের মায়েদের, তাদের যে নাগরিক অধিকার আছে সে নাগরিক অধিকার নিশ্চিত করার কথা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।